আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুভ সকাল সবাইকে। সকালে ফিশারিতে আসলাম। এই যে ইয়ারাও আসছে ঘুমেতে উঠে। শীতের দিনে পানি কমে যায় দেখেন।
অনেক কমে যায়।
হ্যাঁ, শীতের দিনে পানি অনেক কমে যায়। পড়ে যাবো বাবু, আসো এদিকে আসো। এটা হলো বেগুন গাছ। এই কত 10-15 দিন আগে লাগাইছি। রক্ত জবা।
হ্যাঁ, ঢুকে ডাইনে যাও, সোনালীনগর গেট দিয়ে ঢুকো, ঢুকে ডাইনে ডাইন দিয়ে রাস্তাটা ঢুকছে না দেখুন। ওই তো কাটা, ওই যে দোকান আছে না ওই জায়গাতে।
এটা নিয়ে আসাটা দরকার আছিল। ফুলটার নাম কি জানি না। ও চালতা গাছ কাটিয়ে লাইছে কেন?
কি চাইতে?
এই যে চালতা গাছটা আমাকে মরে গেছিল।
আমরা কি লাগা গেলেছি কই? আমরা যে উড়ি যাই, হ্যাঁ, আমরা কম যে উড়ি উড়ি। হ্যাঁ, আমরা গেলে ভাইয়া আইয়া নাই দিছি। আমরা এটা রাখছে না।
এটা হচ্ছে তেজপাতা গাছ।
তেজপাতা গাছ।
এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, পাতাও ছাড়ছে দেখুন।
হ্যাঁ, যাচ্ছে আজকে। ডালিম গাছে থেকে ফুল যাচ্ছে, আমরা কই জানবে?
থাক, সিরার দরকার নাই।
হ্যাঁ,
সিরিও না। ওই তো পেঁপে, বেগুন গাছে বেগুনও আসছে, ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। ওই যে ভেন্ডি ধরছে।
এই যাবো আমরা রইছিলাম।
হ্যাঁ, কপি গাছ।
না, আমরা পেঁপে নিছিলাম।
এগুলো হচ্ছে আমাকে কপি গাছ। পেঁপে গাছ আছে, কপি গাছ আছে, মাশাআল্লাহ।
আমি বড়টা ওই।
এই একটা লাউ দেখুন, আর একটা লাউ, মাশাআল্লাহ। ওই যে দেখুন একটা লাউ। দেখি আব্বু এদিকে। হ্যাঁ, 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 তো হাঁটো, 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 হাঁটো। এই বাড়ি খেয়ে ওইদিকে যাও।
বাইরে।
মরিচ গাছ এগুলা। হ্যাঁ, আইও। কপি গাছে দিয়ে পোকা ধরে গেছে পাতাতে, এগুলারে যে ওষুধ দিতে হইব। না, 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 এখন না, এখন না, এখন না। সকালবেলা পানি দে না। সকালবেলা পানি দে না। টমেটো গাছে ফুল আসছে। ওই যে। ধনিয়া পাতা শেষ কেন আম্মা? অল্প আছে। হাঁটো, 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 হাঁটো।
আর নাই।
আবার ওই দিঘির পাড়ে সবজি খেতে যাইতে হইব, দেখতে হইব কি অবস্থা গাছগুলোর। এটা জমা একটু পরে দি। এই যে কুয়াশা পড়ে দেখছো নি, ওই বৃষ্টির মতন। এটা ধনিয়া, ধনিয়া পাতা, ধনিয়া পাতা। আইয়ো। সজনা গাছ তো বড় হয়েছে, সজনা গাছগুলো কাফরাঙ্গা গাছ। না, এটা হচ্ছে কলা গাছের।
কলা গাছের রস কম যায়।
কি হইছে?
ছোট আছে না? সেগুন উঠে, সারা উঠেনি।
উঠে।
কিন্তু আমি সারা দুটো দেখছি যে। হ্যাঁ।
পানি দিও না এখন। গ্রামীণ পরিবেশ কত সুন্দর।
মাদ্রাসা পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে, দেখুন। আব্বু, আজকে কি পরীক্ষা? আজকে অঙ্ক পরীক্ষা।
হ্যাঁ।
হ্যাঁ, এক সাইডে আসো।
অঙ্ক, ইংরেজি, বাংলা। আরবি অঙ্ক, ইংরেজি, বাংলা।
আমি ইয়ারাকে নিয়ে মাদ্রাসা যাচ্ছি, ইয়ারার পরীক্ষা তো, এই যে দেখুন, বাপে মেয়ে একসাথে যাচ্ছি। আজকে কি পরীক্ষা আব্বু? অঙ্ক পরীক্ষা। আপনাদেরকে একটা, আব্বু, এই দেখো, এই যে কুকুরের বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করে। এই যা। ওই যে দেখুন, সামনে আরেকটা, ওই যে তিনটা পিছনে। এই, এই, এই। যাও, তুমি হাঁটো। তোরা কিছু করতো না, আব্বু আছি না। এগুলা শয়তানি করে, দুষ্ট। আচ্ছা, দেখুন, দেশি রাতা মোরগ। এটা হলো ইয়ারাদের মাদ্রাসা, দেখুন। মাদ্রাসা অনেকে দেখছেন আবার। এটা হলো মানে উঠা এই মাদ্রাসার সামনে জায়গাতে। দেখুন, লাল শাক, কলমি শাক, ধনিয়া পাতা। পুঁই শাক, লাল শাক, ধনিয়া পাতা দেখুন। জমি এটা হাল চাষ করা হয়েছে। নৌকা রোদে শুকানোর জন্য রাখছে। এখানে নৌকাটা ছিল তো, নৌকাটা রোদে শুকানোর জন্য রাখছে, দেখুন। আর এই যে পুকুর, মাদ্রাসার পিছনে পুকুর, বিশাল বড় একটা পুকুর আছে। পাকা করা ঘাট। দেখুন মাছরা, মাছ কি করতেছে। ওখানে অনেক মাছ আছে কিনা জানি না।
আগল তাহলে ইয়ে
এটা মাদ্রাসার পিছনের সাইডটা দেখেন, আফিয়াদের মাদ্রাসা মানে ইয়ারাদের মাদ্রাসার পিছনের অংশটা। পিছনের অংশটা অনেক বড় একটা জায়গা নিয়ে, দুই পাশে পুকুর আছে, ওই একটা ছোট পুকুর, এই একটা পুকুর, এদিকে জমি। বাঁশ গাছের ঝাড়। বাঁশ গাছগুলো বেশি পুরানো হয়নি, এই জন্য মানে বড় হয়নি এখনো, আর মোটাও হয়নি, ছোটোখাটো একটা ঝাড় দেখুন। মাদ্রাসাটার পিছনের অংশটা দেখে আপনাদের, তিনতলা মাদ্রাসা, মাশাআল্লাহ। মাদ্রাসাটা অনেকখানি বড়, সামনে বিশাল বড় খেলার মাঠ, পিছনে পুকুর, এটা পুকুরে যাওয়ার জন্য রাস্তা দেখুন। দুই সাইডে সারি সারি তাল গাছ। পুকুরে হাঁস সাঁতার কাটতেছে দেখুন। হাঁসের কি ঠান্ডা লাগে না?
দেখুন অনেক জুম দিয়ে দেখাচ্ছে তো, দুইটা বক, সাদা বক দুইটা, ও তিনটা সরি, একটা দুইটা সাদা বক, একটা কালো মনে হয় নাকি। সাদা বক, ওই একটা, এই একটা, আর এই যে পাশে একটা আছে।
আমি গেছে ঘরে।
না।
ঘরে কোন খাবো?
সিঙ্গারা খুলে না।
ইয়েতে রাখো।
আচ্ছা তারা মোর কাছে দিয়ে হাতে রাখো।
খাই।